আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদেরকে একটি ৪ কাঠা জমির ভিডিও দেখাচ্ছি, একদম বাজারের খুবই নিকটে, ১৬ ফিট প্রশস্ত রাস্তার পাশে, একদম স্কোয়ার একটি জমি। আর এটা একদম রানিং ভাড়া এরিয়া, এখানে রুম করার সাথে সাথে ভাড়া হয়। আশেপাশে অসংখ্য মিল ফ্যাক্টরি আছে। তো ভিউয়ার্স, আপনারা স্ক্রিনে এখন যে জমিটা দেখতে পাচ্ছেন এই জমিটা বিক্রি করা হবে। এখানে জমির পরিমাণ ৪ কাঠা, খুবই সুন্দর একটি জমি। আর সকল কাগজপত্র আপডেট, খাজনা খারিজ করা আছে। আর আশেপাশে যে ফাঁকা জমিগুলো দেখতে পাচ্ছেন সবগুলো ঢাকা, নর্দা, গুলশান এসব এলাকার লোকেরা কিন্তু কিনে রাখছে, ভবিষ্যতে অসংখ্য বাড়িঘর হবে এদিকে। আর যে জমিটা আমি আপনাদেরকে স্ক্রিনে দেখাচ্ছি এই জমিটা একেবারে দোকান পজিশন জমি। আর এই জমি থেকে মাত্র ১ মিনিট হাঁটলে আপনার বাজার, মসজিদ, মাদ্রাসা, স্কুল। তো যারা গাজীপুর সিটি কর্পোরেশনের ভিতরে একটু স্বল্প বাজেটের মধ্যে দোকান পজিশনে এরকম স্কোয়ার টাইপের ৪ কাঠা জমি খুঁজতেছেন, তারা অবশ্যই ডিসক্রিপশন বক্সে বা পেজে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে যোগাযোগ করে আসবেন। এই জমিটা গাজীপুর সিটি কর্পোরেশনের ২১ নং ওয়ার্ডের ভিতরে অবস্থিত। খুবই সুন্দর একটা প্লেস, আর একদম বাগান করা আছে। আর এই জমিটার সকল কাগজপত্র আপডেট, খাজনা খারিজ করা আছে। আর এই জমিটা একদম গাজীপুর চৌরাস্তার খুবই নিকটে। যারা এই জমিটা ভিজিটিং করবেন তারা অবশ্যই অতি দ্রুত ভিজিটিং করুন, কারণ এরকম প্লেজে খুবই কম জমি পাওয়া যায়। তো বিয়ের সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।